ওয়াটার কালারের ওয়ার্কশপ শুরু হয়েছে মুর্শিদাবাদে। তিন দিন ব্যাপী এই ওয়ার্কশপের বৃহস্পতিবার শেষ দিন। এদিনের এই ওয়ার্কশপে মুখ্য চিত্রশিল্পী হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়খণ্ড থেকে আগত প্রবীণ কর্মকার। ছাত্রছাত্রীদের ওয়াটার কালারের ওপর প্রশিক্ষণ দিয়েছেন তিনি। মোট একচল্লিশ জন ছাত্রছাত্রী রয়েছে এদিনের এই ওয়ার্কশপে। সকলের উৎসাহ উদ্দীপনাও ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুরু হয়েছে মুর্শিদাবাদের ওপর ওয়াটার কালারের ওয়ার্কশপ। শুরু হয়েছিল গত সাতই জানুয়ারি মঙ্গলবার। তিন দিন ব্যাপী এই ওয়ার্কশপের বৃহস্পতিবার শেষ দিন। তিন দিন ব্যাপী মুর্শিদাবাদের ওপরে ওয়াটার কালারের ওয়ার্কশপ চলছে। মুখ্য চিত্রশিল্পী হিসেবে উপস্থিত রয়েছেন ঝাড়খণ্ড থেকে আগত প্রবীণ কর্মকার। তিন দিন ছাত্রছাত্রীদের ওয়াটার কালারের ওপর প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মোট একচল্লিশ জন ছাত্রছাত্রী রয়েছে এদিনের এই ওয়ার্কশপে। শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, রাঁচি থেকেও ছাত্রছাত্রীরা এসেছেন এই প্রশিক্ষণে অংশ নিতে। প্রথম দিন ওয়ার্কশপ ছিল মুর্শিদাবাদের কাঠগোলাপ বাগানের, দ্বিতীয় দিন নবগ্রামে এবং তৃতীয় দিন বহরমপুরের সৈদাবাদ এলাকায়। এদিনের এই ওয়ার্কশপে সকল ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
গত সাত তারিখ থেকে শুরু হয়েছে, গত সাত তারিখ, আট তারিখ এবং ন তারিখ। আজকে ন তারিখকে আমাদের তিন দিন ধরে আমাদের মুর্শিদাবাদের ওপরে ওয়াটার কালারের ওয়ার্কশপ চলছে। ওয়ার্কশপে মেন উপস্থিত রয়েছেন মেন আর্টিস্ট হিসাবে, মেন্টর আর্টিস্ট হিসাবে প্রবীণ কর্মকার। উনি ঝাড়খণ্ড থেকে এসছেন। তিন দিন ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে ওয়াটার কালারের উপরে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। টোটাল একচল্লিশ জন ছাত্রছাত্রী রয়েছে। শুধু মুর্শিদাবাদ নয়, ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে রাঁচি থেকেও এখানে স্টুডেন্ট এসছে। প্রথম দিন হয়েছে আমাদের মুর্শিদাবাদের কাঠগোলাপের বাগান, দ্বিতীয় দিন হয়েছে নবগ্রামে চাণক বলে একটি জায়গা আছে ওখানে, আর আজকে শেষ দিন, শেষ দিনে আমাদের ইনডোর কাজ হচ্ছে। এটি হচ্ছে আমাদের সয়দাবাদের হচ্ছে। অনেক আগেই আমি যেটা রিয়েলাইজ করেছি, সেটা অনেক আগেই হওয়া উচিত ছিল এখানকার ছাত্রছাত্রীদের জন্য, যে ওয়াটার কালার হোক কিংবা টেরাকোটা হোক, এই সমস্ত বিষয়ের উপরে একটা ওয়ার্কশপ করা। শুধু যে টিচার করাচ্ছেন তার ছাত্রছাত্রী নয়, বাইরে থেকেও যারা শিখতে চায় আগ্রহী, তাদেরকেও এই রাস্তাটা দেখানো। এবং হ্যাঁ, আমি মনে করি যে কেউ হয়তো শেখার জন্য বাইরে গিয়ে শিখতে পারে, কিন্তু কারো আছে যে মানে সেই বাইরে যাওয়ার ক্ষমতাটা নেই, সাহসটা নেই, তাকে সেই জায়গাটা দেখানো।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.